খাবারের জন্য হাহাকার, স্যুপ কিচেনের সামনে দীর্ঘ লাইন। শনিবার গাজায় ত্রাণ বোঝাই একশোটি গাড়ি লুটের ঘটনা ঘটে। এতেই যেন মরার উপর খাড়ার ঘা দুর্ভিক্ষে গ্রাস করতে যাওয়া গাজাবাসীর। খাদ্যের জন্য আরও হাহাকার সৃষ্টি হয় উপত্যকাটিতে। বেশ কিছুদিন ধরেই গাজায় দুর্ভিক্ষের আভাস দিচ্ছে জাতিসংঘ ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। ইউএনআরডব্লিউএ এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, গাজার দক্ষিণাঞ্চলের সাথে ইসরায়েল নিয়ন্ত্রিত কেরেম শালোম ক্রসিং দিয়ে যাওয়ার সময় এ লুটের ঘটনা ঘটে।
العديد من بضائع المساعدات
বেশ কয়েকটি চেকপয়েন্ট তুলকারম, তারকুমিয়া ও কারাম আবু সালে ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ সরবরাহ করা হয়। দুর্ভাগ্যজনক যে এই ক্রসিংগুলো পার হওয়ার সময় এক কিলোমিটার দূর থেকে একশোটি ট্রাক বন্দুকের মুখে লুট করা হয়।
وهي عددها حوالي
মাস্ক পরিহিত কিছু বন্দুকধারী ত্রাণবাহী ট্রাকগুলো জিম্মি করে লুটপাট চালায়। এ সময় বাধা দিলে ট্রাক চালকদের উপর হামলা চালায় তারা। এ লুটের ঘটনায় গাজায় খাদ্য সংকট আরও চরমে পৌঁছার শঙ্কা তৈরি হয়েছে।
طبعا احنا طبعا احنا بنكون
অবশ্যই আমরা গাজার ড্রাইভারদের নিয়ে অনেক বেশি চিন্তিত। এটা তাদের জন্য কোনো ব্যবসা ছিল না। তারা তাদের জীবন বাজি রেখে এ কার্যক্রমে অংশগ্রহণ করে। অস্ত্রধারী ডাকাতদের থেকে মুক্তির অনিশ্চয়তার পরও তারা এ কাজে যুক্ত ছিল।
وسارقي هاي البضائع.
জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার কর্মকর্তা জানান, কেরেম শালোম বর্ডার পার হওয়ার সময় ইসরায়েল অল্প সময়ের নোটিশে একটি অপরিচিত রুট দিয়ে ট্রাকগুলোকে যেতে নির্দেশ দিলে এ লুটের ঘটনা ঘটে। গাজায় ত্রাণ বোঝায় একশোটি গাড়ি লুটের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে পশ্চিম তীর হল্টার ইউনিয়ন প্রধান। একে এখন পর্যন্ত সবচেয়ে নিকৃষ্ট ত্রাণ লুটের ঘটনা বলছে জাতিসংঘ। গাড়িগুলোতে থাকা ত্রাণ দুর্বৃত্তরা বিক্রি করে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
احنا نسأل الله انه يتم
আমরা সৃষ্টিকর্তার কাছে এর শেষ চাচ্ছি। আমরা দুর্বিষহ জীবনযাপন করছি। তাদেরকে আমাদের নিজেদের মানুষ ভেবেছিলাম, কিন্তু তারা ডাকাতে পরিণত হয়েছে। আমি আশা করছি যে এর শেষ হবে শিগগিরই।
وسرقات، بتمنى انه يتم.
হামাস নিয়ন্ত্রণাধীন টিভি চ্যানেল আল আকসা জানায়, গাজায় ত্রাণ লুটের ঘটনায় জড়িত বিশ জনকে হত্যা করেছে সশস্ত্র গোষ্ঠী হামাস। তারা আরও জানায়, ত্রাণের সাথে সম্পৃক্ত যে কোনো লুটের ঘটনা কঠোর হাতে দমন করা হবে। Nasrin Akter, news desk, Desh T V.